হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ukil media থেকে স্বাগতম। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে কারচুপি কাজের কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দুইটা কালেকশন দেখাবো, দুইটাই বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। আর অনেকে আমাদেরকে আপনারা বলেন যে ভাই অফারে ভিডিও কবে দিবেন, আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আমরা যদি অফার থাকে অবশ্যই সেটা আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিব। তো এই ভিডিওটা হচ্ছে আজকে অফারের। তো এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলিজা কালার একটা পকেট স্লিভ আবায়া। আর এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস কাজ, অনেক বেশি গর্জিয়াস এটা। এটা এটা হচ্ছে হাতের কাজ, আর হাতে এরকম কাজ থাকবে এরকম, এবং বডিতে এরকম একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এরকম চড়া করে কাজটা থাকবে, এবং নিচে ঘেরেও ঘেরেও এরকম কাজ থাকবে এটা। এবং ওই যে বডিতে এরকম স্টোন ছিটা এবং হচ্ছে বড় একটা গ্লাসের ছিটা থাকবে। তো এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হিজাব সহ, এটা হিজাব সহ নিতে পারবেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হিজাব সহ নিতে পারবেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার আটশো টাকা। তো ডিসকাউন্ট হচ্ছে গিয়ে সীমিত সময়ের জন্য। আপনারা অনেকে আমাদের কাছে মেসেজ করেন যে ভাই ভিডিওতে বলেন একটা আর ইনবক্সে বলেন আরেকটা। তো আমাদের প্রোডাক্টটা যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে রেগুলার প্রাইজে নিতে হবে। ডিসকাউন্ট হচ্ছে প্রোডাক্টটা থাকলে আমরা হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিতে পারবো। সুতরাং প্রোডাক্ট থাকা অবস্থায় যদি আপনারা অর্ডার করেন তাহলে আমরা ডিসকাউন্টে দিতে পারবো। আর শেষ হয়ে গেলে আপনাদেরকে রেগুলার প্রাইসে অর্ডার দিয়ে নিতে হবে এবং যে কোনো সাইজ বা যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল একটা প্রোডাক্ট আমাদের। তো এটার সাথে কিন্তু হিজাব আছে। হিজাবের কাজটা এরকম বডির সাথে ম্যাচিং করে, বডিতে যে কাজটা দেখতেছেন হিজাবে এরকম এই কাজটা এক পাশে থাকবে, এরকম চওড়া করে, কাজটা কিন্তু অনেক বেশি চওড়া। তো এটা কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর যদি প্রোডাক্টটা শেষ হয়ে যায় তাহলে আপনাদেরকে রেগুলার প্রাইসে নিতে হবে চার হাজার আটশো টাকা। সুতরাং আপনারা প্রোডাক্ট থাকা অবস্থায় চট জলদি অর্ডার করলে নিতে পারবেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে গিয়ে যদি প্রোডাক্টটা রেডি থাকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। তো এটা যদি রেডি আছে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো দেড়শো টাকা। আবারও বলি, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনাদেরকে রেগুলার প্রাইসে নিতে হবে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার কিমোনো, এটাও কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে। এটাই হচ্ছে গিয়ে আপনাদের কাজটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে হাতে কাজ থাকবে শুধু, মানে হাতের কাজটা অনেক বেশি গর্জিয়াস হবে। এগুলো হচ্ছে গিয়ে গ্লাস পুঁতি, তারপর হচ্ছে গিয়ে পাল, আর বডিতে যেরকম লম্বা দুই পাশে লাইন হবে দুইটা করে চারটা, আর হাতের কাজটা একটু বেশি গর্জিয়াস হবে। তো এটাও কিন্তু ডিসকাউন্ট হচ্ছে, বিশাল ডিসকাউন্ট। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া কিমোনো বোরকা। আর এগুলো কিন্তু চাইলে আপনি যে কোনো কালার বা যে কোনো সাইজ আমাদের থেকে নিতে পারবেন। তো এটা এখন যেহেতু ডিসকাউন্ট আছে শুধু মাত্র পনেরোশো টাকা দিলেই হবে। আর এটা কিন্তু শেষ হয়ে গেলে আপনাদেরকে রেগুলার প্রাইস যেটা সেটা হচ্ছে মাত্র সাতাশশো টাকা দিয়ে নিতে হবে। তো আমাদের কাছে স্টক থাকা অবস্থায় যদি নিতে চান তাহলে চটজলদি অর্ডার করতে হবে। এর তো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটার সাইজ হচ্ছে বাউন্ন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।